এবং যখনই ওবায়দুল কাদের বলেছেন ছাত্রলীগ যথেষ্ট, ছাত্রলীগ মারমুখী হয়ে গেছে, দীর্ঘদিন শিক্ষাঙ্গনগুলোতে, বিশেষ করে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রলীগের কারণে কিন্তু একটা সাংঘাতিক রকমের শিক্ষা পরিবেশ বিরোধী পরিবেশ বিরাজ করছে। কিন্তু জেলা উপজেলা পর্যায়ে, প্রান্তিক পর্যায়ে পর্যন্ত ছাত্রলীগের কমিটি নিয়ে নেতারা বড়লোক হয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে হলে টর্চার সেল, গণরুম, তাদেরকে নানা ধরনের নির্যাতন করা।
ছাত্রদের একদম আট দফা যে তারা দিয়েছে, সেখানেও তারা এগুলার ইঙ্গিত করেছে। সেখান থেকে বোঝা যায় যে আমি ইশতিয়াক রেজা আপনার কাছে আসতে চাই, সেটা হচ্ছে যে শিক্ষার্থীরা, যারা বৈষম্য বিরোধী আন্দোলনরত শিক্ষার্থী, তাদের একদম সমন্বয়ক যারা বসলেন বা এই দফা পেশ করে গেলেন, তারা তো এ কথাটা বলেছেন যে আমি ওই একটা একটা পয়েন্টে আসি যে ছাত্রলীগকে উস্কে যারা দিয়েছে তাদের সেটার একদম সরকারি সংশ্লিষ্ট হলেও তাদের তদন্ত করে তাদের বিচারের আওতায় আনতে হবে। এই জায়গায় যে তারা অনেক বেশি জোর দিয়েছে। আর তার আগের দিনের যে চিত্র, আবু সাইদ রংপুরে মারা যাবার আগে বুক পেতে দেয় আমরা ঢাকায় শাহবাগে দেখেছি, একদম সেখানে অনেকটা তুইতকারিও করা হচ্ছিল পুলিশকে উদ্দেশ্য করে, গুলি কর গুলি কর, সামনেই দাঁড়িয়ে আছি, ব্যারিকেড ভাঙার যখন চেষ্টা। তাহলে ছাত্ররা কতটা যদি বলি যে উত্তেজিত হয়ে গেছে, সেটা সেদিন কেন অনুভূত হলো না? তারপরে আসলে ছাত্রলীগ কেন সেখানে মুখোমুখি হয়ে গেল এই বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের আন্দোলনে? মানে সবাই তো শিক্ষার্থী, কিন্তু কেন মুখোমুখি হয়ে গেল?
বিশাল প্রশ্ন, খেয়ে হারিয়ে ফেলার মতন। সেটা হচ্ছে যে দেখেন, মঞ্জিল ভাই রাইটলি বলেছিলেন যে দীর্ঘদিন শিক্ষাঙ্গনগুলোতে, বিশেষ করে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রলীগের কারণে কিন্তু একটা সাংঘাতিক রকমের শিক্ষা পরিবেশ বিরোধী পরিবেশ বিরাজ করছে। কিন্তু শিক্ষার পরিবেশ ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি দুই দুইটা বিশ্ববিদ্যালয়ে খণ্ডকালীন পড়াই, আমি দেখেছি ছাত্রদের ভিতরে ছাত্রলীগ বিরোধী মনোভাব সাংঘাতিকভাবে বিরাজ করছে। এমনকি ছাত্রলীগের কমিটিতে আছে এরকম ছেলে পেলেও ছাত্রলীগের আচরণ পছন্দ করছে না। কমিটি হয়তো করছে হলে সিট পাওয়ার জন্য, কিছু একটা করার জন্য। এবং এই কমিটিগুলো করা নিয়ে যে দুর্নীতি হয়েছে, বিশাল কমিটি বাণিজ্য হওয়া, পদ বাণিজ্য হওয়া, এগুলো নিয়ে কিন্তু ছাত্রলীগের ভিতরে আওয়ামী লীগের নেতারা জেলা উপজেলা পর্যায়ে, প্রান্তিক পর্যায়ে পর্যন্ত ছাত্রলীগের কমিটি নিয়ে নেতারা বড়লোক হয়েছেন, প্রেস রিলিজ দিয়ে টাকা কামিয়েছেন।
জি
এই কথাগুলো ছাত্রলীগের নেতারাই বলেন। এবং এই যে হলে হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে হলে টর্চার সেল, গণরুম, তাদেরকে নানা ধরনের নির্যাতন করা, নিপীড়ন করা, বুয়েটে আবরার হত্যা, কারমাইকেল কলেজে গণধর্ষণ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ নেতা কর্তৃক গৃহবধূকে ধর্ষণ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তো ক্লাসই হয় না, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ক্লাসই হয় না ছাত্রলীগের অভ্যন্তরীণ কোন্দলের কারণে। ছাত্রছাত্রীদের জীবন বিনষ্ট হয়ে যাচ্ছে, দিনের পর দিন পরীক্ষা হচ্ছে না, বছরের পর বছর পরীক্ষা হচ্ছে না, শিক্ষকরা পর্যন্ত সেখানে ইন্ধন যোগাচ্ছে। শহর আওয়ামী লীগের দুই গ্রুপের দ্বন্দ্বের ফলে চট্টগ্রাম ছাত্রলীগের সাংঘাতিক রকমের বিভাজন ইত্যাদি, সন্ত্রাস, সহিংসতা। আপনি মেডিকেল ছাত্রের কথা মনে আছে, ছাত্রলীগ করা ছেলে আরেক গ্রুপ তার মাথায় আঘাত করেছে, সে আর জীবনে বেঁচে উঠবে কিনা সেই সন্দেহ, এবং বেঁচে উঠলেও কোনোদিন আর ডাক্তার হতে পারবে না।
জি,
তো এই কাণ্ডগুলোর কারণে একটা জেনারেল ক্ষোভ ছাত্রলীগের প্রতি ছিল। এবং যখনই ওবায়দুল কাদের বলেছেন ছাত্রলীগ যথেষ্ট, ছাত্রলীগ মারমুখী হয়ে গেছে, কিন্তু প্রথম দিন যে চিত্রগুলো পত্রিকায় এসছে বা ইন্টারনেটে এসছে, মেয়েদেরকে মারছে, রামদা দিয়ে কোপ দিচ্ছে, এগুলো কি ভালো? কোনো রকমের কোনো সুস্থ মানুষ গ্রহণ করতে পারে? পরে কিন্তু সমস্ত শিক্ষার্থীরা যারা কখনো মিছিলে যায় না, পড়ার টেবিল থেকে উঠে না, তারাও উঠে গেছে এবং তারা কিন্তু প্রতিরোধ করেছে। এবং আমি দেখেন বিশ্ববিদ্যালয় থেকে পালিয়েছে ছাত্রলীগ, একটা বিশ্ববিদ্যালয়েও নাই, একটা কলেজেও নাই ছাত্রলীগ, তারা পালাতে বাধ্য হয়েছে।
এটা কি শিক্ষকরা বোঝেন না? আপনিও শিক্ষকতা করেন, দুটো বিশ্ববিদ্যালয়ে পড়ান, ওখানে শিক্ষকদের উদ্দেশ্যে যখন ছাত্ররা মারতে গেল তখন কিন্তু আরেক গ্রুপ আবার তার মাঝখান থেকেই থামালো এবং তাদেরকে কোনো রকম ওখান থেকে রেস্কিউ করে নিয়ে গেল। পরে কিন্তু শিক্ষার্থীরা বলেছে যে এই শিক্ষকেরাই উস্কে দেয়, তারা আমাদের আমাদেরকে দেখে, পুলিশকেও আমা পুলিশকে দেখিয়ে দেয় আমাদেরকে, ছাত্রলীগকে তারা দেখে না।
হ্যাঁ, অবশ্যই ক্ষমতা কাঠামোর রাজনীতি, এটা ক্ষমতার রাজনীতি।
এই যে অভিযোগটা।
ভিসি হলেন একজন একাডেমিক ব্যক্তি, কিন্তু আমরা উপাচার্যের পদটাকে বানিয়ে ফেলেছি বিশ্ববিদ্যালয়ের রাজনীতির প্রধান। উনি তো একাডেমিক প্রধান নাই আর এখন বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে রাজনীতি আছে তার প্রধান বানিয়ে ফেলেছে। তিনি শিক্ষক লীগ ছাত্রলীগের প্রধান হয়ে বসে আছেন। এবং এগুলো বাস্তবতা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে। প্রক্টোরিয়াল বডি, বডি তারপরে বিভিন্ন হলের প্রভোস্ট, তারা সরাসরি রাজনীতির সাথে ইনভলভ হয়ে গেছেন। তারপর আমি বলি, শুধু যদি শিক্ষকদেরকেও দায়িত্ব দেওয়া হতো যে তোমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনো, তারা কিন্তু পারতেন।
জি
দলীয় আনুগত্য থাকার পরেও তারা পারতেন, কারণ ছাত্রদের উপরে শিক্ষকদের একটা নৈতিক প্রভাব থাকে, একটা সম্পর্কের প্রভাব থাকে। ছাত্রলীগ দিয়ে কখনো সাধারণ ছাত্রদেরকে নিয়ন্ত্রণে আনা যায় না।
জি, আরেকটা ছোট্ট প্রশ্ন এ পর্যায়ে করতেই চাচ্ছি,
এটা ওবায়দুল কাদেরের একটা ভুল নির্দেশনা, এবং আমি বলবো এটাই পুরো পরিস্থিতিকে একেবারেই অগ্নিগর্ভ করে তুলেছিল।
ছোট্ট করে আরেকটা জিনিস জানতে চাই। সেক্ষেত্রে কালকে একটা গণমাধ্যমে একটা আলোচনা অনুষ্ঠানে অংশ নিয়ে মাননীয় প্রতি আইনমন্ত্রী যেভাবে বলছিলেন যে যে আট দফা দেয়া হয়েছে তার মধ্যে কি তিনটা ক্যাটাগরি তিনি করছিলেন, কোনটা বাস্তবায়নযোগ্য কোনটা পরবর্তীতে। সেই জায়গায় আপনার কি মনে হয় যে এই যে দাবিটা যে তারা করেছে, ছাত্র যারা উস্কে দিয়েছে তাদেরকে বিচারের আওতায় আনা, সেটা কতটা বাস্তবায়নের মুখ দেখবে?
সেটা আমি জানি না কতটা করবে, কিন্তু আমি মনে করি দাবি যৌক্তিক। প্রত্যেকটা ঘটনার বিচার হওয়া উচিত, প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হওয়া উচিত, সম্পদ ধ্বংসের বিচার হওয়া উচিত, যারা যারা উস্কে দিয়েছে প্রত্যেকের জায়গা মতো বিচার হওয়া উচিত, যে যোগ্য মানে ন্যায্য বিচার হওয়া উচিত।
দাবি যৌক্তিক।